নমস্কার বন্ধুরা, রিপার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি পুর ভরা আলুর দম।
তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের 6 পিস আলু। এবার একটা পিলার নিয়ে আলুর ভেতরে এইভাবে ফাঁকা করে নেব। সবকটা আলুর আমি ভেতরে এভাবে ফাঁকা করে নিয়েছি। এবার আলুর দমের পুর রেডি করে নেব। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। এবার পনিরটাকে হাত দিয়ে ম্যাশ করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ গ্রেট করা কাজু বাদাম, 1 টেবিল চামচ কুচনো কিশমিশ, হাফ চামচ কুচনো কাঁচা লঙ্কা, হাফ চামচ সামরিচ গুঁড়ো, 1 চামচ ভাজা মশলা, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এবার এই আলুর দমের পুর দ্বিগুণ স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নেব। সব কিছু পুরের সাথে ভালো করে মেখে নিয়েছি। এবার এই আলুগুলো ভেজে নেব। এবার আলুর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ মেখে নেব আলুর মধ্যে। আলুর মধ্যে নুন হলুদ মেখে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1/4 কাপ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেব।
তেলের মধ্যে আলুগুলোকে 50% ভেজে নেব। আলু 50% ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আলু ভেজে নিয়েছি, এবার আলুর মধ্যে পুর ভরে নেব। এবার পরিমাণ মতন পুর নিয়ে আলুর মধ্যে ভরে নেব। এভাবে আমি সবকটা আলুর মধ্যে পুর ভরে নেব। সবকটা আলুর মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এবার আলুর দমের গ্রেভি তৈরি করে নেব। এবার এই আলু ভাজা তেলের মধ্যেই দুটো তেজপাতা ফোড়ন দেব, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। এবার সব কিছু 30 সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দেবো আদা বাটা। এবার দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সামান্য পরিমাণ জল দিয়ে সব মশলা একসাথে মিশিয়ে নেব।
2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দেব 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা, হাফ টেবিল চামচ চালমগজ বাটা,
তার সাথে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পোস্ত বাটা, 1/4 কাপ টক দই, 1 চামচ চিনি, হাফ চামচ নুন। এবার সব কিছু মশলার সাথে মিশিয়ে নেব। সব কিছু মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার 6 থেকে 7 মিনিট কষিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো কুচি।
এখানে আমি মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি।
এবার টমেটো মশলার সাথে নরম করে নেব। মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঝোল ফুটে আসলে পুর ভরা আলুগুলো দিয়ে দেবো। এবার ঢেকে 6 থেকে 7 মিনিট রান্না হতে দেব। 6 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, তার সাথে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি আর গরম মশলা গ্রেভির সাথে মিশিয়ে নেব। ঘি আর গরম মশলা মিশিয়ে তৈরি করে নেব পুরভরা আলুর দম। আলুর দমের ওপর ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। তো তৈরি হয়ে গেল আমাদের পুরভরা আলুর দম।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।